আবৃত্তি করছি দেব পাড়ি শিরোনামের কবিতাটি। তুমি ছাড়া একলা আমার ভীষণ শূন্য লাগে, তোমায় ঘিরে হৃদমাজারে প্রীতির আভা জাগে। মধ্যরাতেও ঘুম আসে না, রাত্রি শেষে ভোর হয় না। ক্লান্তি শেষে শ্রান্তি পেতে তোমায় কাছে লাগে, শুধু তোমায় কাছে লাগে। নির্ঘুমেতে রাত্রি কাটে, ওষার আলোয় ভোর, মুয়াজ্জিনের আজান শুনে খুলে ফেলি দোর। তোমা ছাড়া নিঃস্ব আমি, জানেন শুধুই ওই অন্তর্যামী। একলা আমার চিত্ত মাঝে বাজে করুণ সুর। তুমি আমার পদ্মমধু, তুমি আমার পদ্মমধু, দুই চোখেরই জাদু। তুমি হীনা অন্ধ আমি, কেমনে চলি পথ। থেকো পাশে জীবনভর, তুমি থেকো পাশে জীবনভর, ভালোবাসার বাঁধব ঘর। আমি তোমায় নিয়ে ভালোবাসার বাঁধব ঘর। তোমা নিয়ে দেব পাড়ি দু জাহানের রথ, তোমায় নিয়ে দেব পাড়ি দু জাহানের রথ।